Come to me. আমার কাছে এসো। আমার কাছে এসো। Come to me. Stand still. সোজা দাঁড়িয়ে থাকো। সোজা দাঁড়িয়ে থাকো। Stand still. Keep the fire on. আগুন জ্বালিয়ে রাখো। আগুন জ্বালিয়ে রাখো। Keep the fire on. Don't forget to inform. আমাকে জানাতে ভুলো না। আমাকে জানাতে ভুলো না। Don't forget to inform. Write the details in the letter. বিস্তারিত চিঠিতে লেখো। বিস্তারিত চিঠিতে লেখো। Write the details in the letter. Don't do so in future. ভবিষ্যতে এরকম করো না। ভবিষ্যতে এরকম করো না। Don't do so in future. Give up bad habits. বদ অভ্যাস ত্যাগ করো। বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. Keep everything in order. সব কিছু যথাস্থানে রাখো। সব কিছু যথাস্থানে রাখো। Keep everything in order. Mind your own business. নিজের কাজে মনোযোগ দাও। নিজের কাজে মনোযোগ দাও। Mind your own business. Who did you hear it from? তুমি এটা কার থেকে শুনেছ? তুমি এটা কার থেকে শুনেছ? Who did you hear it from? I can't go today. আমি আজ যেতে পারবো না। আমি আজ যেতে পারবো না। I can't go today. Can I borrow some money? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? Don't cheat anybody. কাউকে ঠকাবেন না। কাউকে ঠকাবেন না। Don't cheat anybody. Hold with both hands. দুই হাত দিয়ে ধরো। দুই হাত দিয়ে ধরো। Hold with both hands. I am looking for my phone. আমি আমার ফোন খুঁজছি। আমি আমার ফোন খুঁজছি। I am looking for my phone. I don't know what happened. আমি জানি না কি হয়েছে। আমি জানি না কি হয়েছে। I don't know what happened. When will we meet tomorrow? আমরা আগামীকাল কখন দেখা করব? আমরা আগামীকাল কখন দেখা করব? When will we meet tomorrow?
I think it is very difficult. আমি মনে করি এটা খুব কঠিন। আমি মনে করি এটা খুব কঠিন। I think it is very difficult. Don't talk to him anymore. তার সাথে আর কথা বলবো না। তার সাথে আর কথা বলবো না। Don't talk to him anymore. You have heard everything. তুমি তো সব কিছু শুনেছ। তুমি তো সব কিছু শুনেছ। You have heard everything. He is very angry with you. সে তোমার উপর খুব রেগে আছে। সে তোমার উপর খুব রেগে আছে। He is very angry with you. Where do you live? আপনি কোথায় বাস করেন? আপনি কোথায় বাস করেন? Where do you live? Clean your hands. তোমার হাত পরিষ্কার করো। তোমার হাত পরিষ্কার করো। Clean your hands. Read the book aloud. বইটি জোরে জোরে পড়ো। বইটি জোরে জোরে পড়ো। Read the book aloud. I will never do this. আমি কখনো এটা করব না। আমি কখনো এটা করব না। I will never do this. Can you drive a car? আপনি কি গাড়িটি চালাতে পারেন? আপনি কি গাড়িটি চালাতে পারেন? Can you drive a car? Have you ever seen? আপনি কি কখনো দেখেছেন? আপনি কি কখনো দেখেছেন? Have you ever seen? I am with you. আমি তোমার সাথে আছি। আমি তোমার সাথে আছি। I am with you. Do you want to speak? আপনি কি কথা বলতে চান? আপনি কি কথা বলতে চান? Do you want to speak? I want to welcome you. আমি আপনাকে স্বাগত জানাতে চাই। আমি আপনাকে স্বাগত জানাতে চাই। I want to welcome you. Can you sing in Bangla? তুমি কি বাংলায় গান গাও? তুমি কি বাংলায় গান গাও? Can you sing in Bangla?